আয়েশা, উঠো, সূর্য উঠছে। আজ মাঠে না গেলে আবার ধার বাড়বে।
উঠছি, কিন্তু শরীরটা ভালো নেই রহিম। কাল সারা দিন না খেয়েছিলাম।
আমি জানি, কিন্তু পেটে খিদে থাকলেও কাজ তো থামে না। এই সংসারটা টানতে হলে আমাকেই যেতে হবে।
সুমনটাকে আজ স্কুলে পাঠাবে তো?
স্কুল? জুতোটাই তো ছিঁড়ে গেছে, কিভাবে যাবে?
জানো, ওর মাস্টার কাল বলেছে, পড়ালেখা না শিখলে দারিদ্র্য কখনো যাবে না।
দারিদ্র্য কি শুধু পড়ালেখা জানে আয়েশা? এটা আমাদের ঘাড়ে জন্ম থেকেই বসে আছে।
বাইরে বৃষ্টি পড়ছে। মুনিয়া এখনো ঘুমাচ্ছে, সারা রাত কাশছিল।
ডাক্তার দেখাতে হবে।
পয়সা?
চুপ করে থাকে। মোড়ল সাহেব, একটু কথা ছিল।
আবার কি চাই? গত মাসের ধার এখনো শোধ করনি?
এই মরশুমে ফসলটা নষ্ট হয়ে গেছে, একটু সময় দিলে।
সময়? সময় কি আমার ঘরে ধান ফলায়? 3 দিনের মধ্যে টাকা না দিলে জমিটা আমার নামে লিখে দেবে।
ওটা আমার বাবার ভিটা মোড়ল সাহেব।
দারিদ্র্যের আবার ভিটা কি? যাও, হিসাব মিটাও।
আয়েশা জমিটা নিতে চায়।
তাহলে আমরা কোথায় যাব?
জানি না, শুধু জানি আজ রাতটা এখানেই শেষ শান্তির রাত হতে পারে।
বাবা, আমি আর স্কুলে যাব না।
কেন?
মাস্টার সবাইয়ের সামনে বলেছে, ছেঁড়া জামা পরে স্কুলে আসিস কেন?
রাগ আর কষ্ট মিশ্রিত। কেউ যদি তোর জামা দেখে হাসে, মনে রাখবি ওরা মানুষকে চেনে না, কাপড় চেনে। আয়েশা, একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি?
আমি শহরে যাব, রিকশা চালাবো, যা আয় হবে ধার শোধ করব।
একলা যাবে?
হ্যাঁ, তোমরা এখানে থাকবে।
এই দারিদ্র্য আমাদের আলাদা করে দিচ্ছে রহিম।
কয়েক মাস পর শহর থেকে ফিরে। আয়েশা, আমি টাকা এনেছি।
সত্যি?
হ্যাঁ, জমিটা বাঁচানো যাবে।
এই নাও কাগজ, ধার শোধ হয়েছে।
এই ভিটা শুধু মাটি না, আমার সন্তানের স্বপ্ন। সুমন আবার স্কুলে যাচ্ছে, মুনিয়ার কাশি কমেছে, আয়েশার মুখে হাসি ফিরেছে।
দারিদ্র্য এখনো আছে, কিন্তু মাথা নত হয়নি।
কারণ আমরা হাল ছাড়িনি।
এই ভাঙা ঘরেই একদিন আলো জ্বলবে।